দূরে অসৎ তলায় পুতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে নাতে পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে হেথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তেনি তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেমের দোলা আছে ঝরে গাছের লুটো অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর পথে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাজার চলে যত ঘর ছাড়াদের দলে তারি ঘরে কেন বসায় কত আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটে তোমার বুকে এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানে গানে তোমায় কোন কথা যে কয় সবকি তুমি বোঝো তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে দোলে তোমার মাথার ঝুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিনে ধরে যেন মাতন ওঠে ভোরে তোমার ভাঙন লাগা গানে